আমরা এখন আমাদের চারপাশে তাকালে দেখতে পাই গরমের প্রভাবটা কিন্তু প্রচুর পরিমাণে পড়তে শুরু করেছে, সাথে বৃষ্টিরও কিছুটা তারতম্য কিন্তু লক্ষ্য করা যায়। সেক্ষেত্রে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের এগ্রিকালচার মেট্রোলজি অ্যান্ড ফিজিক্স ডিপার্টমেন্টের একজন গবেষণারত ছাত্র এই ব্যাপারে আমাদের কি জানাচ্ছেন আমরা শুনে নেব। আচ্ছা, আমি তোমার কাছে যেটা জানতে চাইবো, নমস্কার, যে বৃষ্টিটা আমরা দেখতে পাচ্ছি তারতম্য আগের তুলনায় তো এখন যথেষ্টই দেখা যায়, তো এই ক্ষেত্রে কৃষকরা কি কি ব্যবস্থা গ্রহণ করতে পারে?
নমস্কার। এই ক্ষেত্রে কৃষকদের আমার বলার একটাই বক্তব্য যে আমরা যে এগ্রিকালচার মেট্রোলজি থেকে যে বিভিন্ন রেঞ্জে ওয়েদার ফোরকাস্ট করছি, শর্ট রেঞ্জ, মিডিয়াম রেঞ্জ এবং লং রেঞ্জ, সেইগুলোকে ফলো করা। সেইগুলো আজকাল হোয়াটসঅ্যাপের মাধ্যমে ডিসেমিনেশন করা হয় বা আমরা আইএমডি সাইটে গিয়ে সেটা দেখতে পারি। এইগুলোকে যদি আমরা ফলো করতে পারি, এই প্রতিদিন যদি কৃষি আবহাওয়া এবং কৃষি উপদেষ্টা এইটাকে যদি আমরা গ্রহণ করতে পারি বা চাষিরা যদি গ্রহণ করতে পারে, তাহলে হয়তো আমরা আরও বেশি ভালো করে প্ল্যানিং করে এগ্রিকালচার প্র্যাকটিসটা এগিয়ে নিয়ে যেতে পারবো।
আচ্ছা, এই ক্লাইমেট চেঞ্জের সঙ্গে কোনো প্র্যাকটিস যেগুলো কৃষকরা গ্রহণ করে সুবিধা পাবেন, যেমন বৃষ্টি যদি অতিবৃষ্টি হয় সেক্ষেত্রে কি কি করতে পারে?
অতিবৃষ্টি হলে যদি ধানের ক্ষেত্রে যদি বলি, অতিবৃষ্টি যদি মনসুনের সময় যদি অতিবৃষ্টি হয়, সেক্ষেত্রে সুন্দরবনে একটা টেকনিক ইউজ করা হয়, 5% টেকনিক, অর্থাৎ মাঠের একটা দিকে একটা অংশে অতিরিক্ত জলটাকে ধরে রেখে সেটাকে যখন বর্ষা হচ্ছে না সেই সময় আমরা কাজে লাগাতে পারি। এছাড়াও যদি ধানের একদম চারা অবস্থায় যদি প্রচণ্ড জল হয়ে ডুবে যায়, তাহলে আমরা যে আমাদের এক্সেস চারাটা আছে বা যেটা থেকে ক্ষতি হয়নি সেখান থেকে পরে আমরা সেটাকে নিয়ে গ্যাপ ফিলিং করতে পারি। এভাবে আমরা বিভিন্ন যে এক্সেস রেনফল হলে বা বেশি বৃষ্টি হলে কী করে মিটিগেট, এইভাবে আমরা সেগুলোকে মিটিগেট করতে পারি। বা আমরা এরকম মিটিগেশন অপশন নিয়ে হয়তো পুরো ধানটা নষ্ট হচ্ছে না বা পুরো ফসলটা নষ্ট হচ্ছে না, যতটা পারছি বাঁচিয়ে নিতে পারছি।
আচ্ছা, গরমের প্রভাবও তো প্রচুর পরিমাণে পড়ছে আমরা দেখতে পাচ্ছি, সেক্ষেত্রে কি বিশেষ কোনো ব্যবস্থা কৃষকরা নিতে পারে?
ক্লাইমেট চেঞ্জের জন্য আমাদের এই যে দিনকে দিন গরমটা বাড়ছে, এক্ষেত্রে কৃষকরা যেমন বাইরে কাজ করে সেরকম তাই এটা দুটোরই এফেক্ট পড়ে, কৃষকের ওপরও এফেক্ট পড়ে, আবার গাছের ওপরেও এফেক্ট পড়ে। যেমন বিভিন্ন থ্রেশহোল্ড টেম্পারেচার তাপমাত্রা আছে যেগুলো গাছের ক্ষেত্রে ক্ষতিকর, যেমন ধানের ক্ষেত্রে মোর দেন 35 ডিগ্রি সেন্টিগ্রেড ফ্লাওয়ারিং সেটে প্রবলেম করে, বা ধান হয়ে গেলে চিটচিটে রোগ হয়ে যেতে পারে, এই সমস্যাগুলো হয়। তো এই সমস্যার জন্য বেশি নতুন নতুন ড্রিপ ইরিগেশন বা কনজারভেশন এগ্রিকালচার বা প্রিসিশন এগ্রিকালচার এগুলো যদি অ্যাডাপ্ট করতে পারি, তাহলে হয়তো আমরা খুব সহজেই এই সমস্যাগুলোকে মিটিগেট করতে পারবো এবং একটা অ্যাডাপ্টেশন স্ট্র্যাটেজি নিতে পারবো, ফলে ফলন অনেকটাই রক্ষা করা সম্ভব হবে।
আমরা প্রতিনিয়ত আমাদের চারপাশে দেখতে পাচ্ছি যে আবহাওয়ার পরিবর্তন ঘটছে, যার প্রভাব ওতপ্রোতভাবে পড়ছে ফসলের ওপর। সেক্ষেত্রে কৃষকদের কিন্তু সেই আবহাওয়ার সঙ্গে তাল মিলিয়ে ফসলের পরিবর্তন করা প্রয়োজন, অর্থাৎ আধুনিক কৃষি প্রযুক্তি বা কৃষি প্রযুক্তির পরিবর্তন ঘটানো প্রয়োজন। এবং যে সমস্ত কৃষকরা এই আধুনিক কৃষি প্রযুক্তিগুলি গ্রহণ করছে, আমরা তাদের জমিতে গিয়ে দেখতে পাচ্ছি তারা কিন্তু অনেকাংশেই লাভ করছেন। এই পরিবর্তনের উপর কিন্তু বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে আজ একটি সেমিনারের আয়োজন করা হয়েছে। কিভাবে কৃষকরা উপকৃত হবেন সেটা জানতে বর্তমানে আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি AICRP অ্যাগ্রোমেট্রোলজি প্রজেক্টের project coordinator doctor Shantanu Kumar Bal স্যারকে। আমরা স্যারের মুখ থেকেই বিস্তারিত তথ্য জেনে নেব। नमस्ते सर।
नमस्कार।
सर, अभी तो वो क्लाइमेट बहुत चेंज हो रहा है, तो वो क्लाइमेट रेजिलिएंट एग्रीकल्चर जो टर्म है, वो टर्म मतलब वो क्या है?
अच्छा, एक्चुअली देखिए, अभी आजकल जो क्लाइमेट में इतनी मतलब तेज़ तरीके से परिवर्तन है कि इसका जो असर है कृषि के ऊपर, ये बहुत प्रतिकूल है। इसको ठीक करने के लिए अभी हमारे जो क्लाइमेट रेजिलिएंट एग्रीकल्चर है, इसमें डिफरेंट तकनीक जो है जिससे कि हम जो परिवर्तन है, परिवर्तन होने के बावजूद हम इस तरह का कोई क्रॉप लगाएंगे या इस तरह कुछ तकनीक का प्रयोग करेंगे ताकि ये जो प्रतिकूल है वो प्रतिकूल जो प्रभाव वो कम हो जाए। तो वो एग्रीकल्चर को हम लोग बेसिकली क्लाइमेट रेजिलिएंट एग्रीकल्चर बोलते हैं, जिसमें कि इस प्रतिकूल प्रभाव जो है होने के बावजूद भी फसल के ऊपर इसका प्रभाव कम पड़े। और इसके तहत अभी हमारा जो का भारतीय कृषि अनुसंधान परिषद जो है, जिसको ICAR बोलते हैं, ICAR में एक स्पेशल प्रोजेक्ट है जिसका नाम निकरा है, उसको हम National Innovations on Climate Resilient Agriculture बोलते हैं। तो उसकी जो पूरी जो प्रभाव है ये मतलब ये जो प्रोजेक्ट है इसके तहत काम हो रहा है। और मैं जिस प्रोजेक्ट का जो मैं लीड कर रहा हूँ AICRP on agrometeorology, उसमें भी जो हमारा जो क्रॉप वेदर इंटरेक्शन है या जो एग्रोक्लाइमेटिक कैरेक्टराइजेशन है और जो हमारे जो पेस्ट एंड डिजीज़ का जो बढ़ रहा है या घट रहा है, और जिसमें कि हमारा जो क्लाइमेट का इम्पैक्ट है या हमारा जो किसानों को जो इंफॉर्मेशन मिल रहा है जिसको हम एग्रोमेट एडवाइजरी बोलते हैं, तो ये सारा जो प्रक्रिया है इस पर्टिकुलर प्रोजेक्ट के अंतर्गत मतलब काम हो रहा है। और ये जो पर्टिकुलर प्रोजेक्ट है इसमें अभी पूरा भारतवर्ष में 30 सेंटर है, जिसमें कि BCKV Mohanpur एक सेंटर है। तो मैं अभी आया हुआ था कि मैं देखने के लिए जो भी हमारा टेक्निकल काम वगैरह यहाँ पे हो रहा है तो उसको मैं मॉनिटरिंग करने के लिए मैं आया हूँ। और ये जो क्लाइमेट रेजिलिएंट एग्रीकल्चर है, ये इसके ऊपर अभी भारत सरकार का भी बहुत इसके ऊपर मतलब काफ़ी इसके ऊपर भारत सरकार काफ़ी महत्व दे रहा है और इसके ऊपर आगे भी आने वाला समय में भी भारत सरकार इसके ऊपर काफ़ी सारा इन्वेस्टमेंट करेगा।
सर, ये क्लाइमेट रेजिलिएंट एग्रीकल्चर से रिलेटेड जो न्यू टेक्नोलॉजी या मॉडर्न टेक्नोलॉजी है, वो एक्सेप्टेंस रेट कितना है?
ऐसे तो कोई जनरल परसेंटेज नहीं है, बट ये डिपेंड करता है कौन सा एरिया में है। और because क्या है ना, ये जो टेक्निक है ये बेसिकली यूनिवर्सिटीज़ वगैरह इसको करते हैं और आईसीआर भी जो है काफ़ी टेक्नोलॉजी डेवलप किया हुआ है और डिफरेंट टेक्नोलॉजी का डिफरेंट एक्सेप्टेंस है और हर टेक्नोलॉजी। और एक इसमें क्या है समस्या है कि अभी जलवायु इतना फास्ट मतलब तरीके से ये चेंज हो रहा है और एक चीज़ है कि कोई भी टेक्नोलॉजी एक चीज़ के अगेंस्ट में काम करता है। फॉर एग्जांपल, अभी टेम्परेचर बढ़ गया तो उसके लिए एक टेक्नोलॉजी है, बट साथ साथ टेम्परेचर बढ़ने के साथ साथ भी कभी कभी ड्राउट भी आता है, कभी कभी आपका एक्सट्रीम इवेंट्स जैसे कि हेलस्टॉर्म हो गया। तो इसीलिए कोई भी टेक्नोलॉजी का जो एक्सेप्टेंस है, फार्मर एक्सेप्ट करता है, लेकिन इतना प्रतिकूल प्रभाव है कभी कभी वो काम नहीं करता। इसीलिए ये टेक्नोलॉजी जो है और इसमें टेक्नोलॉजी का रिफाइनमेंट भी चल रहा है। तो एक्सेप्टेंस ऐसे देखें तो अभी फार्मर भी काफ़ी जागरूक हो गया है। फार्मर को भी पता है कि ये जो परिवर्तन है ये और फास्ट होने वाला है, तो फार्मर धीरे धीरे इसको एक्सेप्ट कर रहे हैं और आने वाला टाइम में ये जो टेक्निक है और रिफाइन होगा और इसका एक्सेप्टेंस जो है और भी बढ़ेगा।
জলবায়ু পরিবর্তনের সঙ্গে সঙ্গে কৃষিকাজে আসছে বিভিন্ন ধরনের আধুনিক প্রযুক্তি। সেই আধুনিক প্রযুক্তি কৃষক কীভাবে গ্রহণ করবেন সেটা জানতে বর্তমানে আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের ডিপার্টমেন্ট অফ অ্যাগ্রোমেট্রোলজির প্রফেসর ডক্টর শাওন ব্যানার্জি স্যারকে। আমরা স্যারের মুখ থেকে বেশ কিছুটা বিস্তারিত তথ্য জেনে নেব। আচ্ছা স্যার, যেটা জানতে চাইবো, আমরা যদি পশ্চিমবঙ্গের চিত্রটা দেখি তো ক্লাইমেট চেঞ্জের সাথে সাথে আধুনিক প্রযুক্তি কৃষকরা কতটা গ্রহণ করছে?
যেটা মূলত যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে যে আমাদের All India Coordinated Research Project আছে অন অ্যাগ্রোমেট্রোলজি। এবার এই প্রজেক্টের সঙ্গে যুক্ত আছে National Innovation on Climate Resilient Agriculture বলে একটা প্রজেক্ট। যেই জায়গাটাতে আমরা মূলত কাজ করি সেটা হচ্ছে যে মাইক্রো লেভেলে, অর্থাৎ গ্রামীণ লেভেলে, ব্লক লেভেলে আমরা আমাদের যে ওয়েদার ফোরকাস্ট, সেই ওয়েদার ফোরকাস্টটা আমরা দিই। এবং এই ওয়েদার ফোরকাস্টটা দেওয়ার ফলে কী হচ্ছে না, চাষি ভাইরা যে কাজগুলো করতে পারে সেগুলো হচ্ছে তাদের যে দৈনন্দিন যে কৃষিকার্য, সেই কৃষিকার্যর পরিবর্তন করে, যেমন বৃষ্টি হতে পারে, সুতরাং তারা জলসেচ করছে না। যদি খুব অনেক ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকে, তাহলে তারা স্প্রে করছে না, এইভাবে তারা লাভবান হচ্ছে। সেটা একটা কাজ। এবার আমরা নানা রকম ক্লাইমেট রেজিলিয়েন্ট এগ্রিকালচারাল প্র্যাকটিসেস, যেমন মনে করুন জল সংরক্ষণ, যেমন ডাইভার্সিফিকেশন অফ এগ্রিকালচার, আরও কৃষির বিভিন্ন ধরনের কৃষির বিস্তার, অ্যাগ্রোফরেস্ট্রি, এইগুলোর ওপর নানা রকম আমরা ট্রেনিংও দিয়ে থাকি। এবং যেটা মূলত আমরা করি যে আমরা ফার্মার্স লেভেলে বিভিন্ন গ্রামে গিয়ে আমাদের ট্রেনিং দিয়ে থাকি আমরা।
কৃষকরা যদি নিতে চান ট্রেনিং, তারা কি সরাসরি বিশ্ববিদ্যালয়ে যোগাযোগ করতে পারবে?
আমাদের অ্যাকচুয়ালি আমাদের অ্যাডাপ্টেড ভিলেজ আছে। আমরা মূলত আমাদের যে ট্রেনিংগুলো করি সেই ট্রেনিংগুলো হয় অ্যাডাপ্টেড ভিলেজে। যেমন সাউথ 24 পরগনার কৈখালী ব্লকের এরকম দুটি গ্রাম আমাদের অ্যাডাপ্টেশন করা আছে এবং নদিয়া ডিস্ট্রিক্টেও আমরা নিয়েছি। এবং অবশ্যই চাষির ভাইরা যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে এবং তারা যদি চান তো আমরা অবশ্যই তাদের কাছে পৌঁছে যাব।
স্যার, আপনি জানালেন যে ক্লাইমেট রেজিলিয়েন্ট প্র্যাকটিসগুলো, যার মধ্যে জল সংরক্ষণ অন্যতম, তো এই প্র্যাকটিসগুলো করে কি কৃষকরা লাভের অংশটা তাদের বাড়ছে?
হ্যাঁ, আমাদের একটা গ্রাম আছে, সেটার নাম হচ্ছে বনঘেরি গ্রাম, সাউথ 24 পরগনা, মাতলা নদীর ধারে। এবং সেইখানে এই ধরনের যে নিকরা প্রজেক্টটাকে সেখানে ইমপ্লিমেন্ট করা হয়েছিল এবং এখানে দেখা গেছে যে ফার্মার্সদের আস্তে আস্তে রোজগারের জায়গাটা, যে জায়গায় জমিগুলোতে একবার মাত্র চাষ হতো সেই জমিগুলোতে এখন দুবার তিনবার তারা চাষ করতে পারছে। যে বাঁধগুলো ছিল সেই বাঁধগুলোর ওপরে ওরা দড়ি দিয়ে চাষ করতে পারছে। এই সমস্ত জিনিসগুলো করতে পারছে। সুতরাং তারা করতে পারবে, তারা অবশ্যই লাভের মুখ দেখতে পাবে।
আমরা শুনে নিলাম যে সমস্ত ক্লাইমেট চেঞ্জের সঙ্গে কৃষিক্ষেত্রে প্র্যাকটিসগুলো রয়েছে সেগুলো কিন্তু কৃষকরা গ্রহণ করে আজ যথেষ্ট লাভবান। তাই আপনারাও যারা ভাবছেন এই ধরনের বিষয়গুলির ওপর ট্রেনিং নেবেন, তারা কিন্তু অবশ্যই কৃষি বিজ্ঞান কেন্দ্র, উদ্যান পালন দপ্তর, কৃষি দপ্তর এবং কৃষি বিশ্ববিদ্যালয়ে যোগাযোগ করে সঠিক পরামর্শ মেনে এগিয়ে আসলে আপনারা লাভ করবেন বলে আমরা আশা রাখছি। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যায়। নমস্কার।